বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, Umme's World থেকে সবাইকে স্বাগতম। আজকে আমি লেয়ার মুরগি রান্না করছি এবং লেয়ার মুরগিটা অনেক বড় ছিল, অনেক শক্ত, তাই আমি এই লেয়ার মুরগিটা সব রকম মশলা দিয়ে আমি প্রেশার কুকারে দিয়ে দিব। আর আমার মনটাও ভালো না, এদিকে আবার গেস্টও চলে আসছে, বেশ কিছু সময় হাতে অনেক অল্প সময়, তাই আমি এই লেয়ার মুরগি সিদ্ধ করতে অনেক সময় লাগবে, তাই আমি প্রেশার কুকারে দিয়ে আমি আজকে এই লেয়ার মুরগিটা রান্না করে ফেলবো। এবং আমি একটু ঝোল রাখবো লেয়ার মুরগিতে, বাকি যেগুলো রান্না করেছি ওগুলোতে ঝোল নেই, সেই কারণে লেয়ার মুরগিটাতে আমি একটু ঝোল রাখবো। আর আমার মনটাও ভালো না, আমার ছোট বোন ওরা কাতারে থাকে, কাতার থেকে ওরা এসেছিল বাংলাদেশে 2.5 মাসের জন্য। আর আমরাও ওরা আসবে 1 মাস আগে থেকে আমরা জানতাম, আমরাও পথ চেয়েছিলাম। তারপর ওরা যখনই বাংলাদেশে এলো শুরু হয়ে গেল আমাদের ছাত্র আন্দোলন, এই যে নেট চলে যাওয়া, তারপরে শুরু হলো কারফিউ, একেবারে ওরা ওদের উত্তরার বাসায় একেবারে বন্দি হয়ে রইল। আমরাও দেখতে যেতে পারলাম না, ওরাও আমাদের বাসায় আসতে পারলো না। ওরা আমাদের বোনের বাসায় গিয়েছিল, বড় আপার বাসায় গিয়ে তারপরে শুরু হয়ে গেল কারফিউ। খুবই খারাপ অবস্থা। এদিকে আমার ভাগ্নি মৌ আর মারিয়াম, ওরা তো আমাদের বাসায় আসার জন্য উন্মুখ হয়েছিল, কারফিউ চলে গেলে আমাদের বাসায় আসবে। মারিয়াম তো আমাদের বিড়ালকে খুবই ভালোবাসে, এর আগে যখন আসছিল তখন আমাদের বিড়াল নিয়ে সারাক্ষণ বসেছিল, এবারও ও আসবে, বিড়াল দেখবে। আর মৌ বিড়ালকে ভয় পায়, কিন্তু তারপর বিড়ালকে ও ভালোবাসে দূর থেকে। আমার দুই ভাগ্নে খুবই মন খারাপ হয়ে গিয়েছিল, ওরা আসতে পারছিল না। এদিকে আমার মেয়েদেরও মন খারাপ ছিল, কারণ ওরা ওদের বোনদের দেখতে পাচ্ছিল না।
আমারও খুব
খারাপ লাগছিল, কারণ আমিও আমার বোনকে দেখতে পাচ্ছিলাম না, বোনের মেয়েকে দেখতে পাচ্ছিলাম না। এদিকে নেটও নেই যে নেটে দিয়ে ওদের সাথে কথা বলবো বা ভিডিও কলে দেখব। ওরাও তো একেবারে এসে মনটা ওদেরও খারাপ। তারপরে এই অবস্থায় ওরা বাংলাদেশ ছেড়ে ওরা কাতার চলে যায়। ওরা কাতার চলে যায় কারণ ওরা আমার ভাগ্নিরা একটু ভয় পাচ্ছিল, কারণ আমার ভাগ্নিরা তো এই পরিবেশ দেখেনি, এই গণ্ডগোল নানা রকমভাবে আমাদের যা হচ্ছিল সব কিছুই ওরা খুব ভয় পাচ্ছিল। তারপর ওরা চলে গেল। এখন খুবই মন খারাপ, সবই তো ঠিক হয়ে গেল, রাষ্ট্রের সব কিছুই ঠিক হয়ে গেল আল্লাহর রহমতে। এখন আল্লাহর রহমতে সব কিছুই চলছে, নেটও চলে আসছে, কারফিউও চলে গেল, কিন্তু আমার বোনটা চলে গেল।
ওরা এসছিলো, এখন থাকলে হয়তো এখনও ওরা থাকতো, 2.5 মাসের জন্য যেহেতু আসছিল। তাই মনটা খুবই খারাপ, বিশেষ করে বোনের বাচ্চা দুটোর জন্য। ওরা খুবই ভালো, খুবই সবার সাথে ওরা মানে খুবই সবার সাথে মিশতে এনজয় করে, খুবই সামাজিকভাবে মেলামেশা করে। বিদেশে থেকেছে, ওদের কিন্তু সেরকমভাবে ওদের দেখলে মনে হয় না ওরা সবার সাথে এত সুন্দর মিশে, এত সুন্দর কথা বলে। বাংলা কথা বলতে পারে না, তারপরও ওরা বাংলা কথা বলার জন্য অনেক চেষ্টা করে। বাংলা কথা যে একবার বলতে পারে না তা না, কিন্তু ওদের খুব কষ্ট হয়, বোঝাই যায়। ওর মা ওদের সবসময় বাংলা ব্যাপারটা অনেক প্রায়োরিটি দেয় যে বাংলা কথা বলতে হবে। ওরা তাই সবসময় আমাদের সাথে বাংলা কথাই বলে এবং আমরা বুঝি যে অনেক কিছুই ওরা বলতে পারে না, তারপরে চেষ্টা করে।
অনেক সুন্দর মন মাইন্ড নিয়ে বড় হচ্ছে আমার বোনের বাচ্চারা, আলহামদুলিল্লাহ।
বাচ্চাদের জন্য খুবই খারাপ লাগছে, বোনটার জন্য খুব খারাপ লাগছে। ওরা ভালো থাকুক সব সময় এই দোয়া করি। আমার এদিক দিয়ে মাংসটাও হয়ে গিয়েছে।